আপনার হয়তো কোমরে ব্যথা বা কোমরে নার্ভ চাপ খাওয়ার প্রবলেম আছে, আর ডাক্তারবাবু বেল্ট দিয়েছেন, আর আপনি না কিনে ডাক্তারবাবুকে হয়তো বলছেন যে আমি বাড়িতে একটা আগে থেকে বেল্ট ইউজ করি। এখানে জেনে রাখুন যে বেল্টটা অবশ্যই ডাক্তারবাবুকে দেখানো জরুরি। তার কারণ কিন্তু কোমরের সব ব্যথাই সব বেল্টের সব একই রকম বেল্ট দেওয়া হয় না। বেল্টের অনেক রকম প্রকারভেদ আছে। কোমরের কোথায় ব্যথা বা কোন হাড়ে প্রবলেম আছে বা কোনো পেশির সমস্যা না নার্ভের সমস্যা, এইগুলোর উপর ডিপেন্ড করে বেল্টের অনেক রকম প্রকারভেদ আছে। তাই আপনার জন্য উপযুক্ত বেল্ট ডাক্তারবাবু যেটা লিখেছেন সেইটা ঠিকঠাক মতো নিয়েছেন কিনা সেইটার জন্য অবশ্যই বেল্টটা এনে ডাক্তারবাবুকে দেখাবেন। নিজের মনের থেকে কোনো বেল্ট ব্যবহার করবেন না, তাতে কিন্তু অনেকের হিতে বিপরীত হতে পারে। ধরুন আপনার থোরাকোলাম্বার জাংশনে কোনো হাড় বসে গেছে বা ফ্র্যাকচার হয়েছে, কথার কথা, আর আপনি এদিকে কোমরের নর্মাল যে belt, LS belt, Lumbo sacral belt use করে যাচ্ছেন, তাতে কিন্তু কাজ হবেই না, উল্টে হিতে বিপরীত হয়ে বেড়ে যেতে পারে। একটা এটা উদাহরণ দিলাম। তাই অবশ্যই আপনারা বেল্ট টাইপের কোনো কিছু ডাক্তারবাবু দিলে কেনার পর অবশ্যই তাকে দেখাবেন। সব বেল্ট কিন্তু সব কোমরে ব্যথায় কাজ দেয় না, উল্টে বাড়িয়ে দিতে পারে। নমস্কার।